নিরামিষের দিনে সকালের জলখাবার হোক কিংবা রাতের ডিনার, এরকম recipe থাকলে কিন্তু সবাই আঙ্গুল চেটে পুটে খাবে। তো বানিয়েছিলাম নরম তুলতুলে লেয়ার্ড পরোটা, তার সাথে ছিল stuffed kashmiri alur dom। আর এই পরোটাগুলো কিন্তু নর্মাল পরোটা নয়, এই পরোটাগুলো একদম লেয়ার্ড পরোটা আর খেতে দুর্দান্ত সফট হয়। না বানালে কিন্তু কেউ বিশ্বাসই করতে পারবে না যে এতটা নরম হয়। আমি ছিঁড়ছি দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা নরম পরোটাগুলো। আর তার সাথে ছিল রাজকীয় স্বাদের stuffed kashmiri alur dom। আশা করছি recipe দুটোই তোমাদের ভীষণ ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অনেক বেশি বেশি করে লাইক আর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো এরকম নিত্য নতুন recipe র আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলো এবার শুরু করে ফেলি রান্না দুটো। প্রথমে এই পরোটার ডোটা তৈরি করে নিচ্ছি, যার জন্য আমি নিয়েছি 1.5 কাপ মতো ময়দা, তাতে সামান্য লবণ আর চিনি দিয়েছি, আর দিয়েছি 1.5 চামচ মতো গুঁড়ো দুধ। মানে যত বাটি তোমরা ময়দা নিবে তত চামচই লাগবে তোমাদের গুঁড়ো দুধ। সব কিছু দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেওয়ার পরে এই 1 থেকে 1.5 টেবিল চামচ মতো দিচ্ছি সাদা তেল। সাদা তেল দিয়ে কিন্তু ময়ান একেবারেই দেবে না, সাদা তেলটা জাস্ট একটু মিশিয়ে নেওয়ার পরেই উষ্ণ গরম জল দিয়ে ডোটাকে মেখে রেখে দেবো আধা ঘন্টার জন্য। আর এই ডোটা কিন্তু একদমই সফট করে মাখবে। ডোটা মাখা যতটা সফট হবে পরোটাগুলোও কিন্তু ততটাই নরম হবে। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারলে ডোটা কতটা সফট আছে। ডোটা ওদিকে রেস্টে থাকুক, এদিকে চলো আমরা stuffed kashmiri alur দমের জন্য প্রিপারেশনটা স্টার্ট করে দিই। প্রথমে আলুগুলোকে চোচা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি। তারপরে চামচের মাথা দিয়ে এরকম করে খুবলে ভেতর থেকে সমস্ত কিছু বার করে নিচ্ছি, মানে একটা বাটির মতো তৈরি করে নেব আলু দিয়ে। আর আলু থেকে খুবলে যে অংশটা বার করে নিলাম সেটাও কিন্তু একেবারেই ফেলবো না। ওই আলুর বাটির মতো যেটা বানিয়েছি আর খুবলে যে অংশটা নিয়েছি সব কিছুই একটা প্রেশার কুকারের মধ্যে দিয়ে সামান্য জল দিয়ে ওই 1 থেকে 2টো সিটি মারার জন্য বসিয়ে দিচ্ছি গ্যাসে। আর এদিকে একটা মশলা তৈরি করে নেব, যার জন্য মিক্সার গ্রাইন্ডার জারের মধ্যে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ সাদা তিল, কয়েক টুকরো আদা, লঙ্কা, গুঁড়ো দুধ আর কিশমিশ, সব কিছু দিয়ে একটা স্মুথ পেস্ট তৈরি করে নেব। এবার পেস্টটাকেও একদিকে রেখে দিচ্ছি। এবার একটা বাটির মধ্যে গুঁড়ো মশলাগুলো মিশিয়ে নিচ্ছি। তার জন্য বাটির মধ্যে দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীর লঙ্কার গুঁড়ো। সব কিছু দিয়ে একসাথে ভালো মতো মিশিয়ে রেখে দিচ্ছি। আর এদিকে আলুটাকেও সিটি মেরে নিয়েছি। এবার কড়াইয়ে সামান্য তেল দিয়ে আলুগুলোকে লাল লাল করে ভেজে নেব। আলুর মধ্যে একটু লবণ আমি দিয়েছিলাম, তাহলে আলুগুলো খুব সুন্দর লাগবে খেতে। যখন আলুগুলো আমরা তরকারিতে দেবো খুব সুন্দরভাবে লবণ আর মিষ্টির ব্যালেন্সটা কিন্তু থাকবে। তো দেখো লাল করে আমার ভাজা হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি তুলে নিচ্ছি। এবার স্টাফিংটা বানানোর জন্য একটা বাটির মধ্যে আমি নিচ্ছি কিছুটা পরিমাণ পনির, তাতে দিচ্ছি একটু লঙ্কা কুচি, একটু কিশমিশ আর একটু লবণ। আর সেদ্ধ করে রেখেছিলাম যে আলুগুলো খুবলে নেওয়া অংশটা, সেটাকেও দিয়ে খুব ভালো মতো একসাথে চটকে মেখে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে কিন্তু কাজু করে দিতে পারো, অথবা চিনেবাদাম দিতে পারো, অথবা খোয়া ক্ষীরও অ্যাড করতে পারো। আর যে মশলার পেস্টটা তৈরি করে রেখেছিলাম সেই মশলার পেস্ট থেকে 1 চামচ মতো পেস্ট দিয়ে ভালো মতো মেখে ঝুঁকে রেখে দিচ্ছি। এবার যে ভেজে রাখা আলুগুলোর মধ্যে ওই মশলার পুরটা আমি ঠেসে ঠুসে ঢুকিয়ে দেবো। আবার খুব বেশি চাপ দেবে না, তাহলে কিন্তু আলুগুলো ভেঙে যেতে পারে। এবার কড়াইয়ে আরেকটুখানি তেল দিয়ে সাদা তেলে আমি এখানে অ্যাড করছি, দিচ্ছি কিছুটা এলাচ। এলাচটা চড়বড় করে উঠলেই দিয়ে দিচ্ছি আগের থেকে ভিজিয়ে রাখা গুঁড়ো মশলাটা, আর দিচ্ছি বেটে রাখা মশলাটা। সব কিছু দিয়ে খুব ভালো মতো কষিয়ে যখন তেলটা খুব সুন্দরভাবে ছেড়ে আসবে তখন সামান্য একটু জল দিয়ে গ্রেভিটা তৈরি করে নেব। তারপরে গ্রেভিটা যখন ফুট ধরে যাবে তখন তার মধ্যে আলুগুলোকে বসিয়ে দিয়ে খুব হালকা হাতে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো ওই 3 থেকে 4 মিনিট মতো। 3-4 মিনিট পরে গ্রেভিটা খুব সুন্দর গাঢ় হয়ে আসলে উপর থেকে একটু ফ্রেশ ক্রিম ছড়িয়ে দিচ্ছি। তোমরা কিন্তু ঘি গরম মশলাও চাইলে ছড়িয়ে দিতে পারো, কিন্তু ঘি গরম মশলা ছাড়াও এটা এতটা সুন্দর হয় খেতে যে বলার মতো না। তো এভাবেই আমি সার্ভ করে দিচ্ছি আলুগুলো। দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুস্বাদু হয়েছিল। আর হ্যাঁ, নামানোর আগে কিন্তু অবশ্যই নুন মিষ্টির ব্যালেন্সটা দেখে নেবে, যেটাই একটু কম মনে হবে সেটাই প্রয়োজন মতো দিয়ে তারপরে তোমরা নামিয়ে দেবে। দেখো আমি এখানে সার্ভ করে দিচ্ছি, দেখতে যেরকম অসাধারণ খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর ছিল। আলুর দমটা বানাতে বানাতে আমার এদিকে ময়দা ডোটা কিন্তু খুব ভালো মতো রেস্ট হয়ে গেছে। এবার হাতে সামান্য তেল ঘষে নিয়ে ময়দাটাকে খুব ভালো মতো মেখে নিয়ে আমি লেচিগুলো কেটে নেব। আমি এখানে খুব বড় সাইজেরও লেচি বানাবো না, আবার খুব ছোটও না। মিডিয়াম পরোটার জন্য আমরা যেরকম লেচি কাটি ঠিক সেরকমটা করে চারখানা লেচি আমার বেরিয়েছে। এবার লেচিগুলোকে খুব ভালো মতো গোল করে নিয়ে ওপর থেকে একটু শুকনো ময়দা ডাস্ট করে আমরা বেলে নেব। প্রথমে কিন্তু গোল শেপেই আমরা বেলবো, তারপরে আমরা আস্তে আস্তে চৌকো শেপটা দেবো। তো প্রথমে খুব ভালো মতো পাতলা করে বেলে নিয়েছি, দেখে তো নিশ্চয়ই বুঝতে পারছো কতটা পাতলা হয়েছে যে আমার হাতগুলো কিন্তু দেখা যাচ্ছে। এবার এই রুটির ওপরে খুব ভালো মতো সাদা তেল ব্রাশ করে দিচ্ছি আর ওপর দিয়ে একটু ময়দার গুঁড়ো ছড়িয়ে দেবো, তাহলে কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে আসবে আর খেতে দুর্দান্ত সফট হবে। এবার ফোল্ড করে নিয়ে আবারও তেল ব্রাশ করলাম, আবারও ময়দার গুঁড়ো লাগালাম। এরকম করে রিপিটেডলি 3 থেকে 4 বার প্রসেসটা আমি করব, তারপরে আবার আমি বেলবো। তো আশা করি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো করাটা কিন্তু ভীষণই ইজি, দেখে একটু টাফ মনে হলেও করাটা কিন্তু ভীষণই সোজা। তো একবার অবশ্যই বাড়িতে এভাবে বানানো আর আমাকে কিন্তু অবশ্যই জানাবে যে কেমন লাগলো তোমাদের। তো দেখো আমি এরকম করে বেলে নিচ্ছি, একটু পাতলা করেই বেলবে কারণ এই পরোটাগুলো পাতলা হলেই কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। আর এরকমভাবেই ফলো করলে কিন্তু একদম বালিশের মতো ফুলে যাবে তোমাদের পরোটাগুলো আর নরম তুলতুলে হবে। দেখো কতটা পাতলা হয়েছে যে আমার হাতগুলোও দেখা যাচ্ছে। তো এবার গরম চাটুর উপরে পরোটাটাকে দিয়ে এপিট ওপিট খুব ভালো মতো সেঁকে নিব। প্রথমে তেল ছাড়াই দেখো কত সুন্দর ফুলে উঠেছে, তা তো নিশ্চয়ই তোমরা দেখে বুঝতে পারছো। এবার ওপর থেকে সামান্য একটু তেল দিচ্ছি, তোমরা চাইলে বাটার অথবা ঘিও ব্রাশ করতে পারো। সাদা তেল দিয়ে আর একটু নাড়িয়ে চাড়িয়ে লাল লাল কালার যখন চলে আসবে পরোটার গায়ে তখন আমি নামিয়ে দেবো। পরোটাগুলো খেতে কিন্তু দুর্দান্ত হয়, না বানালে কিন্তু তোমরা বিশ্বাসই করতে পারবে না, সত্যি বলছি, না বানালে কিন্তু মিস করবে। তো নিরামিষের দিনে হোক বা আমিষের দিনে এরকম পরোটা আর stuffed kashmiri alur dom কিন্তু অবশ্যই বানিও আর আমাকে জানিও কেমন লাগলো। বাড়ির সকলে দেওয়াতে কিন্তু ভীষণ খুশি হয়েছিল। এর সাথে আমি একটা নলেন গুড়ের রসগোল্লা অ্যাড করে দিলাম, এটাও কিন্তু আমার বাড়িতে বানানো। recipe টা কিন্তু অলরেডি চ্যানেলে দেওয়া আছে, চাইলে তোমরা চেক আউট করতে পারো। আর পরোটাটা কতটা নরম হয়েছে, আর এতক্ষণ পরেও মানে মোটামুটি পরোটাটা বানানোর আমি 1 থেকে 1.5 ঘন্টা পরে সার্ভ করেছিলাম, তারপরেও কতটা নরম আছে তা তো তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো। আর ভেতরের লেয়ারগুলো কত সুন্দর খুলেছে তাও তোমাদের একবার দেখিয়ে দিলাম। অবশ্যই একবার বানিও আর আমাকে জানাতে কিন্তু একেবারে ভুলো না। আজকের recipe এ পর্যন্তই, বাই।